হ্যালো বন্ধুরা, আমি সুজিত। তোমরা সবাই কেমন আছো? তো আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে ভিডিওটি। তো ফাইনালি বন্ধুরা, আমি চলে এলাম আমাদের জমিতে। দেখো ধান গাছগুলো দেখতে কত সুন্দর লাগছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এখানে একটি জাম গাছ ও একটি আম গাছ হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। গাছে অনেকগুলো পেঁপে ধরেছে বন্ধুরা, এই দেখো, কিন্তু পেঁপেগুলো এখনও পাকেনি, কাঁচাই আছে। সত্যি গ্রামের প্রাকৃতিক পরিবেশের কোনো তুলনা হয় না, আলাদা একটা শান্তি লাগে এমন পরিবেশে। দেখো বন্ধুরা, এখানে একটি জবা গাছ হয়েছে। প্রকৃতির চেয়ে সুন্দর আর কিছুই নেই এই পৃথিবীতে। যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ, আলাদা একটা শান্তি লাগে গ্রামের পরিবেশে। তো আমার মতো কার কার গ্রামের পরিবেশ ভালো লাগে কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।